নারায়ণ তাকবির আল্লাহ আকবার আচ্ছা বলুন এটা কি কোনো দলের স্লোগান কোনো মতের স্লোগান আচ্ছা নারায়ণ তাকবির আমি বলতে পারবো না এটা কেমন কথা আর আপনি যখন আমি যখন নারায়ণ তাকবীর বলি এখন সেটা যখন আপনি আপনার আমার থেকে মাইক কেড়ে নেন এবং বিপরীতে ভুয়া ভুয়া স্লোগান দেন এবং আপনি কি বললেন তার বিপরীতে টিপ কি দাঁড়া করলেন এটা জামা শিবিরের স্লোগান আচ্ছা যদি নারায়ণ তাকবির জামা শিবিরের স্লোগান হয় এর মাধ্যমে কি আপনি তাদের ট্যাগিং করছেন না তাদের আরো ক্রেডিট দিচ্ছেন নারায়ণ তাকবিরের মধ্যে একটা স্লোগান আপনারা বলতেছেন জামা শিবিরের কিন্তু এটা তো জামা শিবিরের স্লোগান হইতেই পারে না এটা কিভাবে জামা শিবিরের একার স্লোগান হইতে পারে এটা বাংলাদেশের আপামর আপামর্জন স্লোগান আপনার মাঝে মাঝে শহীদ উসামিন হাতিকে বলতে শুনবে যে নারায়ণ তাকবির হচ্ছে সার্বভৌমত্বের স্লোগান নারায়ণ তাকবির হচ্ছে যখন সীমান্তে শকুনেরা আমাদের সীমান্তের মধ্যে আইসা ঝামেলা করে তখন কৃষক মানে শ্রমিক যে যেখানে আছে তারা সবার আগে নারায়ণ তাকবির বলে নিজের জীবনের তক্কা না করে কিন্তু সীমান্তে ঝাঁপায় পড়ে তাদের কোনো লাভ নাই লাভ একটাই বাংলাদেশের সার্বভৌমত্ব নারায়ণ তাকবির স্লোগান আপনারা সহ্য করতে পারতেছেন না কেন নারায়ণ টাকবির কি আপনারা ওন করেন না আল্লাহর মহত্ব কি যে কেউ বলতে পারেন না এটা কিভাবে আপনারা বলতে পারেন একটা একটা নির্দিষ্ট দলের স্লোগান আমি ঠিক এই জায়গায় আমার হচ্ছে আমি তীব্র নিন্দা তীব্র নিন্দা জানি